Good morning friends, welcome back to our channel. তো এই যে দেখো আজকে আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখন সকালবেলা, তো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। মানে তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে মানে এই ঘরটাতে আমি আর ও থাকি, তো এই ঘরটা এখন সকালবেলায় মুছে নিচ্ছি। আর তারপরে এই যে দেখো আমি আর মা এই যে উঠোনে রোদ চলে এসছে, তো এখন এই ঘষিগুলো মিলে দিচ্ছি। আর এমনিতে কি বলতো, মানে পাশের বাড়ি একটা ঠাকুমা আছে, তো তার কাছ থেকে মা মানে ঘষি নেয়। মানে মাঝে সাঝে তো আমাদের দেখো যে প্রায়ই আমাদের উনুন উনুনে রান্না হয়, তো সে কারণেই মানে ঘষি প্রয়োজন হয়, তো সে কারণে মা মানে ঘষি ওই ঠাকুমাটার কাছ থেকে বেশিরভাগ কেনে। আর এমনিতে ঘষিগুলো একটু ভিজে হয়ে আছে, আর রোদও চলে এসছে উঠোনে, তো মানে এখন অল্প অল্প রোদ এসছে, তো সে কারণে মা এই যে দেখো ঘষিগুলো মিলে দিচ্ছিলো। আর আমিও ভাবলাম যে আমি মানে অনেকগুলো ঘষি আছে, তো আমিও ভাবলাম যে মায়ের সাথে মানে ঘষিগুলো একটু মিলে দিই, মানে রোদটা এখন হালকা আছে, এখন মিলে দিই মানে কোনো অসুবিধা হবে না। আবার মানে স্নান টান করে আসার পরে প্রচণ্ড রোদ হয়, তো সে কারণে দেখো স্নান করার আগেই ঘষিগুলো মিলে দিচ্ছি, এরপর আবার স্নান করে আসবো। আর এই যে দেখো বন্ধুরা, তো আমি স্নান করে চলে এসেছি, আর মা ওইদিকে ঠাকুর পুজো করছে। আর আজকে মুড়ি খাওয়ার কি তরকারি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো পেঁয়াজ ভাজা হয়েছে আজকে, মা সকালে ভেজেছে। আর ওইদিকে দেখো খেসারি কলাই সিদ্ধ হয়েছে মুড়ি খাওয়ার জন্য, মানে এগুলো দিয়ে আমরা আজকে মুড়ি খাবো। তো বন্ধুরা তারপরে আমি আর মা মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো মা এখন ভাত বসিয়ে দিচ্ছে, আর আজকে আমাদের উনুনেই রান্না হবে। আর এই যে দেখো এইদিকে সজনে শাক আছে, আর এটা হচ্ছে কলমির শাক, তো দুটো একসাথে মিলিয়ে শাক মানে শাক রান্না করবে মা। আর আমি এই যে দেখো শাকটা এখন কেটে নিচ্ছি, মানে সজনে শাকটা আমাদের গাছ থেকেই পেরেছে, আর মানে এই শাকটা মানে কলমির শাকটা মা মাঠে থেকে নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে মানে সবাই মানে শাক খেতে ভালোবাসে, তো প্রায় দিনই শাক তো আমাদের হয়ই, আর টক তো আমাদের ডেলি হয়, মানে টক আর শাক আমাদের মাস্ট হবেই, প্রায়ই হয়, তো আমাদের খেতেও ভালোবাসে। সে কারণে মা মানে শাক তুলেও নিয়ে আসে এখান ওখান থেকে, মাঠ থেকে। আবার আমাদের সজনে শাকও কোনো কোনো দিন হয়। আর কি এই যে দেখো মানে কি বলতো, এই শাক কাটতে কাটতে আমার হাতটা একটু কেটে গেছে, মানে একটুখানি কেটেছে, বেশি না, আমি বুঝতে পারিনি, হঠাৎ হট মানে হট করেই কেটে গেছে। তো মানে ওইসব কোনো ব্যাপার নয়, সংসার করতে গেলে তো মানে একটু কেটে ছড়ে তো যাবেই, তো সেটা কোনো ব্যাপার নয়। তো বন্ধুরা তারপরে মাকে আমি ওইদিকে মানে সব রেডি করে দিয়ে এলাম, মানে কেটে বেটে রেডি করে দিয়ে এলাম। মা ওইদিকে রান্না করছে। আর এই যে দেখো আমি এইদিকে দেখো একটু শরবত করছি, মানে কি বলতো ফ্রিজে জল ভরতে গিয়ে দেখলাম যে একটা লেবু আছে ফ্রিজে, তো ভাবলাম যে একটু লেবু নুন চিনি দিয়ে একটু শরবত করে নিই। মানে যা গরম পড়ছে দিন দিন, আর সূর্যের টেম্পারেচার মনে হয় দিন দিন মানে যেন বাড়ছে, বেড়েই চলেছে। এত গরম আর এত তাপ, সূর্য মানে রোদের রোদের তাপও প্রচণ্ড, আর ঘামও হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো মা ওইদিকে গরমে এমনিতে রান্নাও করছে উনুনে বসে, তোমরা তো দেখলে। আর আমারও প্রচণ্ড গরম লাগছে, তো ভাবলাম একটু লেবু জল একটু মানে শরবত করি, তো মাকেও একটু দিই আর আমিও একটু খাই। আর এখন তো মানে এই সময় অতিরিক্ত জল খাওয়া প্রয়োজন, মানে প্রচণ্ড গরম, গরম আর গরম মনে হয় আর কমবে না, এরকমই থাকবে। মানে এখনকার এই যে মানে বৈশাখ মাস, বৈশাখ মাস গোটাটাই তো মানে প্রচণ্ড গরম থাকে। তো মার মানে মা ওইদিকে রান্না করছে, তো মাকেও একটু দিই আর আমি একটু শরবত খেয়ে নিই দুপুরবেলায়।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে একটা পঞ্চাশ, আর ওইদিকে মায়ের রান্না বান্না সব হয়ে গেছে। আর বাবা আর ও মানে এসেছে, দিয়ে একটু খাওয়া দাওয়া করলো, দিয়ে একটু শুয়েছে, মানে একটু রেস্ট নিচ্ছে, আবার কাজে যাবে। আর মায়ের রান্না বান্না হয়ে গিয়ে হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই যে আজকে মা কি রান্না করেছে। তো এই যে দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে ভাত আজকে, আর তরকারি দেখাই দাঁড়াও তোমাদেরকে। এই যে এটা হচ্ছে শাক, মানে তোমাদেরকে দেখালাম যে কলমির শাক আর ওই মানে সজনে শাক একসাথে মিলিয়ে মা তরকারি করেছে, সরি শাক করেছে। আর এই যে দেখো এটা হচ্ছে ইঁচড়ের তরকারি, আর আলু দিয়ে করেছে মা। আর এই যে দেখো এটা হচ্ছে, এটা কি বলতো, এটা গিমি শাক, গিমি শাক আলু দিয়ে ভেজেছে। মানে আমাদের গিমি শাকটা আমাদের বাড়িতে হয়েছিল, সকালে মা তুলে রেখেছিল, তো এটা দিয়ে আলু দিয়ে ভাজা করেছে। আর এই যে দেখো মানে টক, তো ডেলি আমাদের টক হয়, তো আজকে এগুলো দিয়ে ভাত খাওয়া হবে। আর বাবা আর ও এসেছিল, দিয়ে ওরা মানে খাওয়া দাওয়া করেছে, একটু শুয়েছে।
এই যে দেখো বন্ধুরা, এখন আমি কাজ থেকে চলে এসেছি। তো সকালে তো কাজে গিয়েছিলাম, দুপুরে খাবার খেয়ে গিয়ে আবার কাজে গিয়েছিলাম। তো এখন চলে এসে স্নান টান করলাম। তো এখন এই যে দেখো মা কি করছে, মানে মা বাড়িতে আমিও ছিলাম না, বাবাও ছিল না, আমরা থাকলে গাছেগুলো জল দিয়ে দিই। তো মা আজকে ওই যে দেখো, ওই যে দেখো মানে মা এখন গাছগুলো জল দিচ্ছে। হ্যাঁ, যে শাক লাগানো আছে, বেগুন লঙ্কা এগুলো জল দিচ্ছে, এগুলো তো দেওয়া হয়ে গেছে। এই যে সব জল দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এখন একটু মানে সন্ধে সন্ধে হয়ে গেছে, বিকাল বিকাল হয়ে এই যে শিল্পী পিছনে দাঁড়িয়ে আছে। তো এত গরম বন্ধুরা কি বলবো, গরমটা প্রচণ্ডই বেড়েছে। তো এখন এইমাত্র কাজে থেকে এলাম, স্নান টান করলাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো ফ্রেন্ডস, মানে তোমরা তো জানো বাড়িতে অনেক কিছুই লাগানো আছে। তো এই যে দেখো টমেটো গাছগুলো হয়েছিল, ওই যে দেখো নিচে টমেটোগুলো ধরে আছে, মা তুলছে। হ্যাঁ, তো বাড়ির লাগানো, হ্যাঁ অনেকগুলোই টমেটো হয়েছে আজকে, অনেকগুলোই তুলেছে। মানে সকালের দিকে এগুলো সবুজ ছিল, আজ মানে বিকেলে এগুলো মানে এত রোদ ছিল তো মানে এই মানে পেকে গেছে একদম, দেখো লাল হয়ে গেছে।
এগুলো বাড়ি,
এই যে দেখো কতগুলো টমেটো দেখো, দেখেছো সব।
এগুলো এইটা এইগুলো বাড়ির,
হুম,
আর এগুলো কিনা,
ওইগুলো কেনা।
হ্যাঁ এগুলো
এই যে মানে এই মা মায়ের আর হাত শিল্পীর হাতে যেগুলো আছে সেগুলো সব মানে একদম সব মানে গাছের টমেটো, এই গাছেরই।
যা আজকে খাওয়া হয়েছে,
মানে এখানে মাত্র দুটো গাছ আছে, মানে নিজে নিজে গাছগুলো হয়েছিল। হুম, এই গাছগুলো তারপর মা যত্ন করে করে সব রেখেছে, দিয়ে এতগুলো টমেটো হয়েছে। দেখো বাড়ির গাছে কত সুন্দর লাল লাল টমেটো।
অনেকগুলো খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে আজকে।
হ্যাঁ অনেকগুলো খাওয়া হয়েছে বলছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, মায়ের গাছে জল দেওয়া হয়ে গেল।
হুম।
এই যে দেখো বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, এখন ঘরের মধ্যেই আছি। তো আজকে সারাদিনের সব কিছু তো শিল্পী শেয়ার করেছে, তোমাদেরকে সব কিছু দেখিয়েছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এখন ভিডিওগুলো কি বলতো একটু ছোট ছোট হচ্ছে, তো শিল্পী সারাদিন একা একা মানে বাড়িতে ভিডিও শ্যুট করে, বাড়ির মধ্যে তো থাকে, তো আমি তো কাজে যাই, তার জন্য ভিডিওগুলো একটু ছোট হচ্ছে, তো কোনো ব্যাপার না, আমি যেদিন বাড়িতে থাকবো সেদিন আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করবো। শিল্পীও আজকে ভালো ভিডিও করেছে, তো মানে কি বলতো এডিটিংটাও কমপ্লিট করে রেখেছে, দিয়ে বললো যে রাতের ক্লিপটা দিয়ে দাও, তার জন্য দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye, good night.